আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি রাজশাহী জেলার বাঘা উপজেলার বাঘা মসজিদে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদ দেখতে পাচ্ছেন। বাসার থেকে রেডি হয়ে বের হলাম, খালেক চলে আসলো। আমরা মূলত ওইখানে যাইতেছি জুম্মার নামাজ আদায় করার জন্য। ইতিমধ্যে আমরা চলে এসেছি এবং সাথে নাসির ভাই আছে। এখানে প্রতি জুমাবারে এরকম মেলা বসে এবং প্রচুর লোকজন হয়। দেখতে পাচ্ছেন এখানে জুম্মার নামাজের আয়োজন করা হয়েছে। আমরা এখন চলে আসলাম অজু করতে এবং অজু করে ইনশাল্লাহ জুম্মার নামাজটা শেষ করব। আল্লাহর অশেষ রহমতে জুম্মার নামাজটা শেষ করলাম এবং ওখানে বসেছিলাম কিছুক্ষণ। এখন আমরা চলে আসলাম খাবার খাওয়ার উদ্দেশ্যে। এখানে জুম্মার দিনে প্রচুর লোকজন হয় দেখতে পাচ্ছেন। আর আজকের দিনটাতে অনেক বেশি গরম পড়তেছিল, এর ভিতরেও আমরা অনেক কষ্ট করে খাবার নিয়ে ফেলেছি। খাবার শেষ করে এখানে একটু বসলাম, জায়গাটা অনেক সুন্দর। সব কিছু শেষে আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। এই মসজিদটি সুলতান নাসিরউদ্দিন নসরত শাহর আমলে পনেরোশো তেইশ সালে এখানে প্রতিষ্ঠিত করা হয়। আর এটার বর্তমান বয়স হচ্ছে পাঁচশো দুই বছর। একটা বিষয় লক্ষ্য করেছেন, পাঁচশো দুই বছর আগেও এই মসজিদটির গায়ে কত সুন্দর নিখুঁত হাতের কারুকার্য করা হয়েছে। আরও একটা বিষয় এখানে লক্ষ্য করুন, পাঁচশো দুই বছর আগে না কোনো টেকনোলজি ছিল, না কোনো যন্ত্রপাতি ছিল, তাহলে এই মসজিদটা এইভাবে এত নিখুঁত করে কিভাবে তৈরি করল?
আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, আর আমি আপনাদেরকে একটু মসজিদের বাহিরের অংশটা দেখাই। অনেক ঘোরাঘুরির পরে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এটা হচ্ছে ঈশ্বরদীর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।